সাব্রুম মহকুমা হাসপাতালে সোমবার যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো আন্তর্জাতিক নার্স দিবস। অনুষ্ঠিত হয় আলোচনা চক্র।
আন্তর্জাতিক নার্স ডে উপলক্ষে সাব্রুম মহকুমা হাসপাতালে নার্সদের উদ্যোগে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয় 12ই মে আন্তর্জাতিক নার্স ডে উপলক্ষে। প্রত্যেক বছরের মতো এবছরও সাব্রুম মহকুমা হাসপাতালে নার্সদের উদ্যোগে নার্স ডে পালিত হয়। আধুনিক নার্সিং পরিষেবার প্রতিষ্ঠাতা ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন এবং 1820 সালের 12ই মে জন্মগ্রহণ করেন তিনি। ফ্লোরেন্স নাইটিঙ্গেল জন্মদিনে আন্তর্জাতিক নার্স ডে পালন করা হয়। সাব্রুম মহকুমা হাসপাতালে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের ফটোতে মাল্যদান করেন সাব্রুম মহকুমা স্বাস্থ্য আধিকারিক ডক্টর নৃপেন্দ্র রিয়াং। এছাড়া মাল্যদান করেন চিকিৎসক প্রীতম দাস, মিঠুন বণিক, তুষারকান্তি নাগ, রাকেশ মজুমদার। নার্স ডে অনুষ্ঠানে আলোচনা করেন নার্স দেবাশিস শীল, অসীম দাস, অনিতা তালুকদার, গৌরী চক্রবর্তী, সুচিত্রা মজুমদার, অঞ্জনা দাস এবং অন্যান্যরা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
আজকে 12 মে আমরা সাব্রুম সাব ডিভিশনের হসপিটালের পক্ষ থেকে ইন্টারন্যাশনাল নার্সেস ডে উপলক্ষে আমরাও ক্ষুদ্র পরিসরে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন পালন করেছি। সেই সুবাদে আমরা ছোটোখাটো একটা সাংস্কৃতিক প্রোগ্রামের আয়োজন করেছি এবং রোগীদেরকে ফল মিষ্টি বিতরণ করেছি। আর বাকি সমস্ত স্টাফদের মধ্যে আমরা দুপুরে লাঞ্চের ব্যবস্থা করেছি ক্ষুদ্র পরিসরে। আর সামনে ভবিষ্যতে আমরা আরও বড় পরিসরে কিছু করার প্ল্যান আছে। তো এই বছরের মতো এতটুকুই আমাদের ক্ষুদ্র প্রয়াস, আমরা এতটুকুই করেছি আজকে নার্সেস ডে উপলক্ষে।